অনেকদিন ভিডিও করি না, তাই আজকে ভিডিও করছি। ঠিক আছে, অনেকদিন পরে করছি। ওই যে আমাকে দেখতে পাচ্ছ, ওই যে ভাইরাল ফাটি যাচ্ছে একটা, ওই দাও রাস্তায় ভাইরাল ফাটি যাচ্ছে। ও বর্তমান আমাদের থেকে টপ হয়ে গেছে, ঠিক আছে। ওর আর কদিন পরে টাকা ঢুকবে ভাইরাল ফাটি। এখন বাড়ি যাব, বাড়ি যেয়ে চান করবো। হ্যাঁ, দেখতে পাচ্ছ ওই এক বাড়ির পাশে দাঁড়িয়ে আছি, ওই যে দরজার সামনে দাঁড়িয়ে আছে একজনের বাড়ি। হুম, অনেকদিন ভিডিও করি না, তাই আজকে ভিডিও করছি। এখন কী করছে সবাই? আশা করি সবাই ভালো আছে মনে হয়। আমার ভিডিও কেউ দেখছো না, ওই জন্য আর মন চায় না ভিডিও করতে, ওই জন্য খালি ওই সব করে পাঠিয়ে দিই। অনেকদিন পরে ভিডিও করছি তো। এই যে বাপ্পাকে বাড়ি, এই যে ভিডিও করছে। এখন বাড়িতে চান করবো, খাবো দাবো। এখন বাড়ির দিকে রওনা দেবো। বাড়িতে জ্যাকেট ট্যাকেট খুলে স্নান করবো। চান টান করে এইমাত্র ভিডিও ছাড়লাম। তোমরা একটু দেখো, আমাকে একটু দেখার লোকের দ্বারা সুযোগ করে দেন। আমি এত ভিডিও কষ্ট করছি, আমার একটু কষ্টের দাম দেন তোমরা। আর দেওয়া লোকে দেওয়ার জন্য চেষ্টা করো লোকের দ্বারে। ওই যে বাপ্পাকে বাড়ি, ওই যে রাস্তা, ঠিক আছে। এবারে বাড়ি যাচ্ছি, এই যে বাড়ি যাচ্ছি এখন। বাড়ি যাই মোবাইলটা বন্ধ করবো, যেটুকুই হলো, না হলে আর কিছু করার নেই। এই যে বাড়ি ঢুকতেছি।
এবারে বাড়ি যাচ্ছি। এবারে বাড়ি যাইয়ে ঘরটা খুলবো।
কারেন্ট।
এবারে ঘরটা খুলবো। এটা ঘরটা খুলে জামা প্যান্ট খুলবো। এই ঘরের মালিকটা খুলে দিলাম।